নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, ভাইয়ের বিয়ে ড্রেস কাটতে না কাটতেই আবার চলে এসেছি অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য আমি চলে এসেছি আবার মায়েদের বাড়ি। তো কি বলবো, মা ভাই সবাই এত করে বললো, না করতে পারলাম না। আমি বললাম এতদিন তো ঘুরে গেলাম বিয়েতে, তারপরে আবার ফের বলছে তো কি হয়েছে, চলে আয় চলে আয়। অনেক করে বলার পরে কি করব, বাধ্য হয়ে আবার চলে এলাম। তো এখানে এসে দেখছি পুরো পুজোর জোগাড়জাত সব হয়ে আছে সব কিছু। দেখো এখানে সাত রকম ভাজা দিয়ে লুচি দিয়ে ভোগ করেছে, আর এখানে সিন্নি আছে, প্রসাদ আছে। এ ভাইয়ের এটা নতুন বউ, আর ওটা আমার বড় বৌদি পুরনো। তো এখানে পুজো তো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। তো আমি দেখছি, হলো একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে আমাদের এই বাড়িতে, অনেক বড় করেই হয় অক্ষয় তৃতীয়ার পুজো, প্রতি বছরই হয়। যেহেতু আমার মা প্রথম অক্ষয় তৃতীয়াতে আমাদের ঠাকুরঘরটা উদ্বোধন করেছিল, তো সেই থেকে যখন থেকে উদ্বোধন করেছে সেই তখন থেকেই অক্ষয় তৃতীয়াতে আমাদের বাড়িতে খুব বড় করে পুজো হয় অক্ষয় তৃতীয়ার। তো সেই পুজোয় আসবো না বলেছিলাম, তারপরে জোর করতে অনেক জোর করার পরে বাধ্য হয়ে চলে এসেছি। বলে চলে চলো ঘুরে আসি, একটা দিনের তো ব্যাপার। তো সেই জন্য একটা দিনের ব্যাপার বলে চলে এলাম ঘোরার জন্য। যে আমার ভাই বসে আছে, ভাই আর ভাইয়ের বউ পুজোতে বসেছে, আর দুজন ঠাকুরমশাইও এসছে না। তো চলো আমি পুরো পুজোটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভাই উঠে চলে গেল, একটু দরকার আছে সেই জন্য গেল। তো তোমরা দেখো, দেখে তারপর বলো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ দেখো আমি ভিডিও করছি, তার সামনে আরেকজন ভিডিও করছে, এই যে আরেকজন ভিডিও করে যাচ্ছে পুরোটা, মানে ক্যামেরার ছড়াছড়ি। আমার মা ওদিকে চলে গেল, তার জন্য ক্যামেরাটা একটু স্টপ করে রাখলো, রেখে আবার চালু করে দিয়েছে। তো এখানে আবার হোমের জোগাড় হচ্ছে, যজ্ঞ হবে, তো হোম যজ্ঞ তো হবেই, তাই না? নারায়ণ পুজো হলে তো হোম যজ্ঞ করতেই হয়। তো সেই জন্য এখানে ঠাকুরমশাই বসে গেছে যজ্ঞ করার জন্য। দেখো সুন্দর করে এঁকেছে মানে হোমের জায়গাটা, তার মধ্যে পুরো সবুজ আর গোলাপি আবির দিয়ে সুন্দর করে ডিজাইন করেছে। আগে বালি দিয়েছে, তারপরে আবির দিয়েছে দুরকম, দেওয়ার পরে এই যে যজ্ঞটাকে ধরাচ্ছে।
তোমরা দেখো, দেখে তারপর জানাও। তো চলো এখন যজ্ঞটা হোক, যজ্ঞটাকেই পুরোটা ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। এখানে ঠাকুর ঘরের পুজো তো হয়ে গেছে, যজ্ঞটা হলেই পুজোটা শেষ হয়ে যাবে, কমপ্লিট পুজো। ওখানে একজন ঠাকুরমশাই আর এখানে একজন, দুজনে বসে বসে পুজো করছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, ঠিক আছে? পুজোর ভিডিও পুরোটা দেখবে, দেখার পরে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। এটা তো পুজোর ভিডিও, তা পুরোটাই দেখো, হ্যাঁ, কেউ কিন্তু স্কিপ করো না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। দেখো এখানে যজ্ঞটা, হোমটা আস্তে আস্তে জ্বলছে, এখন একটু আস্তে আস্তে জ্বলছে, আস্তে আস্তে ওটাকে ওটা অনেক জোর হবে, সেই জন্য আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এখন আস্তেই জ্বলছে, এবার একটু একটু করে ঘি দিতে দিতে অনেক জোর হয়ে যাবে ওটা। দেখো কতটা জোরে জ্বলছে, আস্তে আস্তে জোর হয়েছে, অনেকটাই জোরে হয়েছে। তো আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
ওম ভূস্বাগ্নয়ে ভূর্ভুবস্ব বায়ুবে ভূর্ভুবস্ব স্বাহা। ওম ভূ স্বাহা।
স্পিড বাড়ালে তো টেনে যাবে। কি করে রে? স্পিড বাড়ালে নিয়ে সব টানবে।
দেরি আর দিইনি।
এত মাটি থেকে এতটাই উঁচু কাঠ কাঠ এরকম করে করে সাজায়, মানে সে এতটা এরিয়া পুরো কাদা দিয়ে রেডি করেছে, রেডি করে আর ওই করে আমাদের আছে এরকম বিরাট বিরাট কাঠ, মানে ওই যেরকম উঁচু করবে ওরকম করে ওরকম করে
স্বাহা।
হ্যাঁ, ওটা আসতো আমাদের করে।
হ্যাঁ হ্যাঁ, কলা গাছের কলা গাছে না, নারকেল গাছের পাতা লাগে।
হ্যাঁ, না না গাছে পাতা দেয়নি, কলা গাছে।
নারকেল গাছের পাতা।
কলা গাছ যেরকম এই চারা কলা গাছ যেরকম চারকোনা হয়েছে। এই কিন্তু
ওম স্বাহাগ্নয়ে ভূস্বা বায়ুবে ভূর্ভুবস্ব
পড়ে যাবি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে কেউ ভুলো না, সবাই কমেন্ট করে জানিয়ে দেবে। দেখো হোমের আগুনটা কত উঁচু পর্যন্ত উঠছে, খুব সুন্দর পুজো হয়েছে, খুব সুন্দর হোম হয়েছে। তো আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, পুরোটা যদি করতাম তাহলে অনেক বড় হয়ে যেত অনেকটা, তো আমি পুরোটা করছি না, ঠিক আছে, ছোট করেই করলাম। তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, দেখে তারপর আমাকে জানাও যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। ঠিক আছে, ঠাকুরমশাই এখনও হোম করে যাচ্ছে, আমার ভাই ওদিকে বসে আছে, এই যে আরেকজন ঠাকুরমশাই, ওখানে দিদি আছে, ছোট ভাই আছে, সবাই বসে আছে পুজোর জায়গায়। আর আমি কি করব, আমি তো ভিডিও করেই যাচ্ছি। ঠিক আছে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দেবে, আর একটা করে লাইক করে দেবে, ঠিক আছে। এই যে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, আর আমার মাকে ভাইরা ধরে দাঁড়িয়ে আছে। এই আমার ভাই এসছে, ও যজ্ঞে আহুতি দিচ্ছে। ঠাকুরমশাই বলল ওদের দিতে, তো ওদের নামেই পুজোটা হয়েছে, সেই জন্য ভাই দিয়ে গেল একটু। এবার মা দিল, মা একটু ঘি দেবে। তো হোমটা শেষ পর্যায়ে চলছে, ঠাকুরমশাইয়ের হয়ে গেছে, এবার বাড়ির সবাই একটু একটু করে দিয়ে দিচ্ছে। এই যে আমাদের নতুন বউ, এও একটু দিচ্ছে, ঘি লাগিয়ে একটা কাঠ দিয়ে দিল। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিই। Tata, bye bye.